আসসালামু আলাইকুম, Nasrin blogger channel আপনাদের আরও একবার স্বাগত। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে, আশা করছি ভালো লাগবে। তো প্লিজ ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আর যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশানটিকে অন করে দিবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশান চলে যায় আর আপনি ভিডিওটি সবার প্রথমে দেখতে পারবেন। এখন বাজে সকাল 7টা, আর আজকের ব্লগটা আমি সকাল 7টা থেকে স্টার্ট করলাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে বিছানাটাকে গুছিয়েছি, বিছানা গুছিয়ে চলে আসলাম চা খেতে। তো আমরা চা খাবো আর মেয়েকে দিয়ে দেবো হরলিক্স। তো হরলিক্স গুলে নিচ্ছি আর তার সাথে কেটেছি আপেল আর মৌসুমি, ওকে দিয়ে দেবো মৌসুমি আর আপেল, ও খাবে। এটা দিয়ে ওর সকালে ব্রেকফাস্টটা হয়ে যাবে। আসলে এই ভিডিওটা আমার সোমবারের ভিডিও, আমি মঙ্গলবার এই ভিডিওটা দিতাম, কিন্তু মঙ্গলবারে আমার কোনো ভিডিও দেওয়া হয়নি, কারণ একটু মন খারাপ ছিল তাই। আসলে সব থেকে কাছের মানুষ যখন কোনো কষ্ট দেয়, দুঃখ দেয়, তখন সব দুঃখ সুখ মনে হচ্ছে মাটিতে মিশিয়ে যায়, তখন আর কিছুই করতে ভালো লাগে না। তো সেটাই হয়েছিল আমার সাথে, কি করব কিছু বুঝতে পারছিলাম না। তো যাই হোক, আর যা হয়েছে হয়েছে, আর বলে কিছু লাভ নেই। তো এখন দিয়ে দিলাম আমার মেয়েকে হরলিক্স আর আপেল অরেঞ্জ কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। তো যেভাবে আমাকে আমার প্রিয় আপু ভাইয়ারা ভালোবাসা দিচ্ছেন, আশা করছি সামনের দিনগুলোতে সেভাবে আমাকে ভালোবাসা দিবেন। আমিও ইনশাল্লাহ আপনাদের সবসময় পাশে থাকবো। আর অনেক কিছু বলে ফেললাম, তো প্লিজ আমার কথা বলার মাধ্যমে যদি কোনো ভুল হয়ে থাকে তো আমাকে ক্ষমা করে দিবেন। চা নাস্তা করে নিয়েছি, এখন চলে এসেছি পেঁপে পাড়তে। আজকে রুটি বানাবো, রুটির সাথে পেঁপে সবজি বানাবো। তো এই তো তার জন্য পেঁপে পেড়ে নিয়েছি, এখন চলে এসেছি পেঁপেটাকে এখন কেটে নিচ্ছি।
তো কেটে নিলাম, এখন চাপিয়ে দেবো পেঁপেটাকে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার পেঁপে কাটানো হয়ে গেছে, এবার চাপিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, এখানে মশলা দিয়ে দিলাম, তারপরে হলুদ, তারপরে একটু নেড়ে চেড়ে দিব, দিয়ে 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 দিব জিরে গুঁড়ো। তো সব কিছুকে দিয়ে দিলাম, তারপরে নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব, জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এখন দিয়ে দিচ্ছি জল, এবার জল দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। তো এখানে আমার পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে তেল ফোড়ন করে দিব। তারপরে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। এখন চলে এসেছি দুপুরে রান্না বান্না সেরে। তো আজকে রান্না করেছি ভাত রান্না করেছি, এখানে রান্না করেছি তড়াই আর ফুল বড়া, আর এখানে রান্না করেছি বেগুন আলু একসাথে, আর এখানে রান্না করেছি এই তো পেঁপে। আর পেঁপেটা আমরা রুটি দিয়েই খেয়ে নিয়েছি, এখন এইটুকুনো শুধু বেঁচে আছে। তো এখন দুপুরের টাইম, আর হালকা গরম লাগছে, তো ভাবলাম আইসক্রিম খাওয়ানো যাক। তো এই তো আইসক্রিম নিয়ে নিয়েছি, এখন সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। আর এই তো আমার মেয়ে তো আইসক্রিম খাওয়ার জন্য খুবই এক্সাইটেড, তো এই তো খাচ্ছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, এখন বিকাল হয়ে গেছে। আমার মেয়ে বিকালে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে একটু মন খারাপ করছিল, তো ওকে আমি বানিয়ে দিয়ে দিয়েছি ম্যাগি, ও ম্যাগি খাচ্ছে। তার সাথে আমি আম্মাকে মৌসুমি কেটে দিয়ে দিয়েছি, আম্মা মৌসুমি খাচ্ছে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল রাত 7টায়। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।